ভিডিও কই হচ্ছে? হ্যাঁ হচ্ছে হচ্ছে।
দেখি
এই তো মন্টু রান্না করছে। মন্টু মন্টু এখন একদম সেই রান্না। দেখা যাক লাস্ট পর্যন্ত রান্নাটা কেমন লাগে। সেই লেভেলের মাছ একদম। নুন ঝাল দেওয়া নেই, কিছু দেওয়া নেই, ধন ভালো লাগবে না খেতে।
ভিডিও করতে আবার গা ঢেলে দিচ্ছে।
ও ভিডিওটা গান সেট করে দেওয়া। আমি একটা কথা বলবো, লবণ ছিটিয়ে দাও।
লবণ আছে অলরেডি, লবণ এটা এই দিয়েছি।
কোথায়? হাট,
আমি সেদিনকে চুমুক মারলাম না, অলরেডি কিন্তু লবণ আছে এতে।
তাও কাঁচা জিনিস না মানা, অলরেডি লবণ দেওয়া নেই এতে।
আর আমি বলছি যে আমি সেদিনকে চুমুক মারে খালাম, দেখলে না?
একটু এই মরিচ খোঁজো এখানে, এটার ভিতরে, ভাতের ভিতরে পুরো ফ্রাই করে দেবা, বুঝলে?
মরিচ নেই,
একদম পুরো ফ্রাই করে দেবে।
ঠিক মতো হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, কোনো টেনশন নেই। হ্যাঁ এটা উলট পালট করে দাও। অবাস্তব কাহিনী আমরা করছি।
देखो क्या क्या खाना पड़ता है हम लोगों को, कैसे कैसे खाना पड़ता है।
হ্যাঁ বহুত আচ্ছা বদবু আ রা হ্যায়। এবার কী করতে হবে জানো তো, মশলা ফসলা দিয়ে কিচেনে নিয়ে যেতে হবে, দিয়ে একদম ভালোভাবে পাকাতে হবে। আজকে রাত্রে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।